২৯শে নভেম্বর রোজ শুক্রবার বাদ আছর সারা বাংলাদেশের ন্যায় দুপচাঁচিয়াতেও অ্যাডভোকেট সাইফুল ইসলামকে নৃশংসভাবে হত্যার বিচার, জাতীয় পতাকা অবমাননা ও মসজিদে হামলাকারী সন্ত্রাসী সংগঠন ইসকন এর সকল কার্যক্রম বাংলাদেশে বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। আয়োজনে দুপচাঁচিয়া ওলামা শেখ পরিষদ ও সর্বস্তরের মুসল্লিবৃন্দ। বিক্ষোভ মিছিল শেষে সমাবেশে বক্তব্য রাখেন।
আমরা মুসলমান, আমরা বীর মুজাহিদ, আমরা কারোর মাথা নত করতে রাজি। যারা উস্কানিমূলক এই মুসলমানদের আঘাত করেছে, আমার এক মুসলমান ভাইকে তারা নৃশংসভাবে দিনের বেলায় কূপে তারা হত্যা করেছে, এর বিচার আমরা চাই, চাই, চাই। আমার প্রিয় ভাইরা, যারা ইসকনের সদস্য তারা সাবধান হয়ে যাও, তোমাদের ঠাঁই এই বাংলাদেশে হবে না, হবে না, হবে না। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তারা বিতাড়িত হয়েছে, মালয়েশিয়া থেকে বিতাড়িত হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা ইলা আখির আয়া। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আমরা আজকের এই সমাগম এবং এই সমাবেশ এবং এই মিছিলটা আমরা সুষ্ঠুভাবে করতে পারছি, এই জন্য আমরা সর্বপ্রথম আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। পরিশেষে কথা এটাই, আজকে আমাদের এই সাইফুল ভাই শহীদ হয়ে যাওয়ার পিছনে একমাত্র কারণ
পরিবেশ শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত মহান আল্লাহ তাআলা এই একত্ববাদ আমরা ঘোষণা করেই যাবো ইনশাআল্লাহ। এবার বক্তব্য রাখছেন আমাদের প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম। তাজুল ইসলাম ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সব কিছু হারিয়েও আল্লাহর মর্মবাণী মানুষের কাছে পৌঁছে দিয়ে আনন্দ অনুভব করি। প্রিয় ভাইয়ের আমার,
সর্বদলীয় ওলামা মাশায়েখ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ ও সভায় উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সামনে সর্বস্তরের তৌহিদ জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষিপ্ত কথা বলছি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে বাংলাদেশে কিছু সংগঠন উস্কানি দেওয়ার জন্য, হিন্দু এবং মুসলিম দাঙ্গা বাঁধানোর জন্য উস্কানিমূলক কথাবার্তা বলছে। সর্বশেষ
তাকবীর, আল্লাহু আকবার। আগে চলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তৌহিদি জনতা, আজ থেকে প্রায় এক যুগ আগে থেকে বাংলাদেশের শীর্ষস্থানীয় আলিম ওলামারা বাংলাদেশ সরকার সাথে প্রশাসনকে বোঝানোর চেষ্টা করে আসছিল, ইসকন এটা একটা সন্ত্রাসী।
স্বাধীনতাকে তারা ম্লান করে দিতে চায়, সম্প্রীতি নষ্ট করার জন্য চেষ্টা করছে। এই চেষ্টা আমরা নস্যাৎ করে দিবই দেবো ইনশাআল্লাহ। যদি প্রতিবাদ করতে জীবন দেওয়া লাগে জীবন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে এই বিক্ষোভ মিছিল, এই প্রতিবাদী সমাবেশ পক্ষ থেকে আমি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে পাঁচটি দাবি জানাবো এবং পাঁচটি আমাদের তৌহিদ মুসলিম জনতার কাছে পাঁচটি মেসেজ পৌঁছাবো। এক নম্বর দাবি, আমাদের যে ভাই সাইফুল ইসলাম ভাইকে হত্যা করা হয়েছে, এই হত্যাকারীদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।
ইসকনকে নিষিদ্ধ করার মাধ্যমে বাংলাদেশকে 11তম বিশ্বে ইসকন নিষিদ্ধ রাষ্ট্র আমরা দেখতে চাই।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن قتل نفسا فكأنما قتل الناس جميعا.
প্রিয় মুসলিম তাওহীদি জনতা, আমরা উলামায়ে কেরামগণ এবং সাধারণ ছাত্র তাওহীদি জনতা কখনো নিজস্ব কোনো দাবি দাওয়া নিয়ে রাস্তায় বের হয়নি। আজ উলামায়ে কেরাম রাস্তায় বের হয়েছে তো কেবলমাত্র ইসলাম এবং দেশের জন্য বের হয়েছে। আল্লাহ বলেছেন, যদি কোনো মানুষকে হত্যা করে, চাই সে মুসলিম হোক চাই সে অমুসলিম হোক, ফাকান্নামা কাতালান নাস জামিআ, সে যেন পুরো জাতিকে হত্যা করলো। সাইফুল ভাইকে হত্যা করেছে, এর অর্থ হচ্ছে পুরো বিশ্বের সমস্ত মানুষকে সে হত্যা করেছে। সুতরাং আজকের এই মঞ্চ থেকে, আজকের এই মঞ্চ
অহংকার, বিশিষ্ট মোটিভেশনাল স্পিকার মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন, মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাইকে তার মূল্যবান নসিহত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, আও কামা ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মায়া করে, মহব্বত করে, ভালোবেসে, যাচাই বাছাই করে বিভিন্ন পেরেশানি থেকে মুক্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিন হাতের ঝান্ডা নিয়ে সমাবেশ ও মিছিল এবং বিক্ষোভে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, আমি লম্বা কথা বলবো না, আমরা সবাই জেনে ফেলেছি, পূর্ববর্তী বক্তাগণ সব কথা বলে ফেলেছে। আমাদের ইসকনের বিপক্ষে এবং অ্যাডভোকেট সাইফুল ইসলাম হত্যার, যারা হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে আজকে আমাদের এই প্রতিবাদ। আমরা জানি এই ইসকন, যার অনেক কথা শুনলেন, যার বাংলা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা মুক্ত একটি সংঘ। আমার জানা মতে যতটুকু আমি স্টাডি করেছি, ইসকনের কার্যক্রমই হলো ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, মুসলমানদের বিরোধী।